এটা ফেলে দিব।
মামা, ও মামা, কখন আসছো তুমি?
কি বলে
এখনই
এখনই আসো? কার সাথে আসো? কার সাথে আসো?
ও বাবার সঙ্গে।
বাবার সাথে আসো? এই যে মা, মাছ নিয়ে আসলাম না।
দিয়ে গেল ওর বাবা। মাছ নিয়ে আসছিস?
হুম, কাতলা মাছ।
কাতল মাছ। জায়গা ভালোই হয়েছে। পালানে কয়টা ডাটা আছে, সেই ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল করি।
হ্যাঁ, ডাটা দিয়ে আলু দিয়ে হালকা পাতলা করে করো, যা গরম পড়ছে।
হ্যাঁ, হালকা পাতলা করে ঝোল করবো। আর ভাগনাও আসছে।
হুম, পেটি আছে, পেটি আছে সব।
কাতল মাছের পেটি আনছিস তো?
একটা সুন্দর মাছ।
কাটা কম আছে, খাইতে পারবে। আর ই রান্না করি, চাল কুমড়া রান্না করি।
কি
এর আগের দিন তো একটা চাল কুমড়া কাটলাম।
কাছে আছে চাল কুমড়া?
হ্যাঁ আছে,
একদম ছোট তো মনে হয় এটা।
ছোটটাই করি, কেননা এর আগের দিন একটু বড় হয়েছিল, ওটা ভোমরা বিন্দা নষ্ট করে দিছে।
হ্যাঁ
তো এটা একটু ছোট আছে, ছোটটাই রান্না করি।
ঠিক আছে, তাহলে করো দেখি, চলো তো, চলো তো দেখি আগে কেমন আছে চাল কুমড়াটা।
তো চাল কুমড়া বটি করি, চল দেখি কেমন আছে। ভাই তুমি কিন্তু পড়ে যাবা।
মামা তুমি বাইক চালাচ্ছ? চালাও।
গদ খেলো তুমি ভাইয়ের সাথে। হ্যাঁ, মাছটা রান্না করে ধুয়ে আছি নাকি?
ঠিক আছে, আসো দেখি। আকাশে কি মেঘ। গদ, সকালবেলা ব্যাঙ দেখছিস তুই?
যা দেখছি
কি কি রঙের ছিল রে ব্যাঙগুলা?
কালা।
কালা ছিল। সর্বনাশ, হলুদ কে তুই কালা বলিস? কালকে রাত্রেবেলা মুসুলধারা বৃষ্টি হয়েছে, মাঠে একটু জল জমছিল। আর সকালবেলা এত সোনা ব্যাঙ, মানে হলুদ কালারের যে সোনা ব্যাঙটা হয়, সেই ব্যাঙ যে এত ঘ্যাগু ঘ্যাগু করতেছিল। কোথায় আছে চাল কুমড়াটা?
চাল কুমড়াটা একদম ভেতরে, ওই দেখ, এই যে দেখছিস?
ও ওই যে, ঠিকই আছে, একদম কচি আছে চাল কুমড়াটা।
হ্যাঁ একদম কচি আছে।
না ভালোই তো বড় হয়েছে গো। এটা তো ভোমরা লাগছিল, ওই দেখো,
হ্যাঁ ভোমরা লাগলেও নষ্ট হয় না এটা। আগেরটা তো খাওয়াই গেল না।
দেখা যাক,
হুম দেখছিস?
একদম ঠিক আছে, পারফেক্ট সাইজ।
হ্যাঁ, আর এখানে একটুখানি লাগছে, কিচ্ছু হবে না ওতে।
দেখি,
এই দেখ।
কিছু হবে না এটা, চলো।
হ্যাঁ
চাল কুমড়াটা কাটলা ভালো আছে না?
হ্যাঁ, এই যে এক জায়গায় একটু ভোমরা বিঁধেছে, এই যে
ও না, ওটুকু কিছু হবে না।
ভালোই হবে না গো?
হ্যাঁ, মনে হয় তো ভালো হবে।
এর আগেরটা তো খাওয়াই গেল না, না এর থেকে একটু বড়।
হ্যাঁ, গোটাটাই ফালানি গেল গা,
হ্যাঁ কত বড় হয়েছিল এটা না? এটা দেখো কাটায় ভর্তি।
কাটাই ভর্তি। দাও তাহলে আমি কেটে দিই, দাও আমার কাছে।
কাটে দিবা? না তুমি কাটো, আমি কটা পালান থেকে ডাটা তুলে নিয়ে আসি। ওই দেখো মাথায় নিচ্ছে চাল কুমড়া,
আমাদের বাড়িতে কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা কি জানেন? নিয়মটা হচ্ছে এই যে চাল কুমড়া, চাল কুমড়া কিন্তু আমাদের বাড়ির মেয়ে ছেলেরা কাটে না। আমাদের বাড়ির যে বেটা ছেলের লোক আছে যারা, তারাই কিন্তু চাল কুমড়াটা কাটে। কি জন্য কাটে কথা এটা?
এটা এটা একটা নিয়ম আছে আগের থেকে। হ্যাঁ, ছেলেরা কাটে কিসের জন্য? যে ছেলের মারা চাল কুমড়া কাটে না কেন?
হুম,
কতজনের যদি চাল কুমড়া স্বপ্ন দেখে না বাচ্চা পেটে করে, যদি ছেলে হয় তাহলে হে তার চাল কুমড়া খায় না।
দেখি চাল কুমড়াটা কেমন। হ্যাঁ, ও এই দেখো আজকে চাল কুমড়াটা কিন্তু খুব সুন্দর।
ঠাকুরের
এই নিয়ম থাকার জন্য আমাদের বাড়িতে কিন্তু যারা ছেলেরা আছে তারা কিন্তু চাল কুমড়াটা কাটে দেয়। আর এই নিয়মটা যদি আপনাদের বাড়িতেও থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন।
কিসের জন্যে কিসের জন্য তাও বলি, এই ছেলেরা পেটে থাক না মায়ের পেটে থেকে যদি স্বপ্ন দেখে তাহলে মা দুর্গার কাছে দিয়ে চাল কুমড়া পাতা পোতা খাইতে পারে, মা দুর্গার কাছে বলি দেয়,
হুম, হ্যাঁ, ও আর চাল কুমড়া কিন্তু ঠাকুরের পূজাতেও লাগে, বলি টলিতেও। যাই হোক, এরকম কোনো একটা ব্যাপার আছে।
পূজায় দেয়,
তো দেখেন আজকে চাল কুমড়াটা কাটলাম একদম কচি। এবার কর্তা কাটে ফালটি করে দিলাম, দানাগুলো একদম ছোট ছোট।
একদম দানাগুলো ছোট ছোট না?
খুব ভালো আছে।
না
এই যে এখন আমি কাইটে দিব, এটাই কোনো দোষ নাই।
আমার কাজ শেষ, এবার কর্তা কাটবে।
তাহলে তুমি চাল কুমড়াটা কাটো না, আমি ডাটা তুলে নিয়ে আসি।
আচ্ছা তুমি ডাটা তুলে নিয়ে আসো।
কেন্দা ফুলের চারা আছে দেখ, এটা তো জল আসলে মরে যাবে, উপরে তুলে বুনতে লাগবে এটা। ঠিক আছে না, কেমন বাতি হয়ে গেছে। এনো ডাটা,
ভালোই তো হয়েছে ডাটা, নটনটা।
হ্যাঁ আগার নরমটুকু দিও বুঝছো,
নরম ঢুকে তুমি গুড়াটা রাইখে দেবো।
কে দিও নরমটুকু দিও বুঝছো।
হ্যাঁ কাটবো নি।
বড় মাছ নাকি রে?
হ্যাঁ, সাড়ে চার কিলো ওজন।
দেখ জায়গা ভালো হয়েছে, একটু তেলও আছে, তেলটুকু হয়েছে রে। কাতল মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার হলুদ লবণ মাখায় নেব। হলুদ লবণ,
মাছের তেলটাকে দিয়ে দিবা নাকি?
মাছের তেলটা দিয়ে দিব।
কে এক পিস পেটি খাইলেই মন ভরে যাবে। কি মা, দারুণ আছে পিসগুলা।
হুম সত্যি। হ্যাঁ হলুদ লবণ দিয়ে মাছটা মাখায় নিলাম। আর এদিকে শাশুড়ি মা দেখেন চাল কুমড়া কাটতেছে, চাল কুমড়া কাইটে ডাঁটাটা কাইটে মশলাগুলো করে দেবে। আমি হাতে যা ব্যথা পাইছিলাম না, সেই ব্যথাটা এখনও কমে নাই, তো মশলা করার সময় না একটু ব্যথা লাগে, সেই জন্য শাশুড়ি মা আজকে মশলাটা করে দেবে।
লাদেনদের ছাগলের জ্বালায় আমাদের বাড়িতে যা আছে ভালো মতন হইতেই পারে না, তাই না কর্তা?
হ্যাঁ ছাগলে এমন চালাক, বিশ্বাস যাবি না, চুপ চুপ করে কোন দা এসে খাইয়ে চলে যায়।
সবজি, হ্যাঁ, ছাগলে আমাদের পাগল করে ফেলাইলো।
ওকে মানে একটা বাড়ি পর্যন্ত দেওয়া যায় না, এত চালাক, সব শেষ করে দেয়। ডাটা আলু কাটা হয়ে গেল, এখন আমি মশলা করব। তুমি আদা বাটবো, ধইনে লঙ্কা বাইটে নেবো একসাথে।
প্রথমে চাল কুমড়া বসিটা করে নেব, ফোড়নে দিয়ে দিব শুকনা লঙ্কা, কালো জিরা। এবার কাটা চাল কুমড়া দিয়ে দিব।
এবার যদি চাল কুমড়া গাছে ধরে বোমা, মাছের মাথা দিয়ে চাল কুমড়া ঘন্ট করবা।
হ্যাঁ আর কালি জালিটা এবার ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ ওই জন্য তো কই গাছের জিনিস জোড়া করো না, স্বাদ মতন খাবা।
হলুদ লবণ দিয়ে দিব, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দিব।
আমি জিরাটা দাও,
জিরাটা তো ভাজি নাই গো।
এই বাতার মধ্যে উঠে রাখলাম।
হ্যাঁ রাখো এটা মধ্যে। জিরাটা আমি ভাইজে দিব ঝোল নামানোর আগে, বুঝছো?
আচ্ছা দিও নি।
কাঠখোলায় ভাজে নিব নি। চাল কুমড়া বটি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কাঠখোলায় আমি জিরা তেজপাতা ভাজে নিব, ঝোল নামানোর আগে বাইটে দিয়ে নামাবো। যাক, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আসবে কি?
হ্যাঁ মনে হচ্ছে তো একটু হবে।
এবারে মাছগুলো ভেজে নিব।
মাছের পেটিগুলাতে দেখো একদম খাসির মতন চর্বি, হ্যাঁ
হ্যাঁ
সেই তেল হয়েছে না?
হুম, বড় মাছ তো, মাছটা একটু লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। বৃষ্টিটা আসলো আর চলে গেল, আর গরমটা বেশি ছাড়লো না।
হুম, এখন তো বর্ষার দিন এরকমই হবে।
হ্যাঁ এরকমই হবে। জল দেবে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরা। এবারে কাইটে রাখা আলু ডাটা দিয়ে দিব, দিয়ে দিব হলুদ লবণ।
জিরা তেজপাতা বাইটে নেব।
তেলে আলু ডাটা নাড়াচাড়া করে নিলাম, লঙ্কা আদা ধনিয়া বাটা দিয়ে দিব, জল দিয়ে দিব। আজকে আমার শাশুড়ি মা বাটনা বাইটে দিচ্ছে আমাকে, একদম চন্দনের মতো। এবারে ঢাকা দিয়ে দিব। মশলা দিয়ে আলু ডাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, এবার ঝোল দিয়ে দিব।
হ্যাঁ
সারস পাখি যে ডাকে কি ভয়ঙ্কর আওয়াজগুলা,
হ্যাঁ সত্যি, সকালবেলা যা ঢাকে না ডাকে না, বিশেষ করে কখন বলতো, আকাশে যখন মেঘটা করে না সেই ডাকে,
মানে ওরাও যায় যে বৃষ্টি হোক, বৃষ্টি হলে মাছ হোক, মাছ হলে আমরা খাবো।
বৃষ্টি হোক মাছ। হ্যাঁ
নিশি কালো শশী।
ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব। আজকে বড় মাছ ছোট আনাজ। আলু ডাঁটা দিয়ে কাতল MacherJhol হয়ে আসছে। এবার ভাজে রাখা জিরা তেজপাতা বাটা দিয়ে নামিয়ে দিব।
দারুণ লাগতেছে গো ঝোলটা দেখতে। হ্যাঁ দারুণ লাগতেছে MacherJhol টা দেখতে, যেরকম মাছ সেরকম ঝোলের কালার, খুব সুন্দর।
হুম দেখতে যখন ভালো হয়েছে। আজকে আমাদের গাছের চাল কুমড়া বটি একদম কচিটাই কাটে নিয়ে আসছি, আর ওই পাশের ভিতরে ছিল।
চাল কুমড়া কখন ধরছে আমি তো দেখিনি চাল কুমড়া।
গাছটাই জানি কেমনি মইরা গেল গেছে, পাতায় হেলা।
আরে দোলামোলা করে দেওয়া হয়েছে না, জাংলা দিলে পরে না আরো খুব সুন্দর হইতো গাছটা।
ওর জানলায় কুলাচ্ছে না, জানলা ছোট হয়ে গেছে।
হুম জাংলা লাগবে, জাংলাটা ছোট হয়ে গেছে বুঝছো। আর একটু যদি বাড়িয়ে দেওয়া যেত দেখতাম কত চাল কুমড়া ধরতো। সেই
রুমটা খুব ভালো হয়েছে মোটি।
চাল কুমড়া হাটের থেকে বাজার থেকে আনি না কিসের জন্য, ওগুলা খাই আমি দুধ পাই না, আবার কোনো টেস্ট পাই না, বুঝছো? বাড়িটা তো ভালোই লাগতেছে।
আজকেটা আবার খুব জালি ছিল, এইটুকু হয়েছে, বেশি বড় হয়নি।
বিচু ফলাই নাই, ইটি একটু বিচু হয়েছে, বিচু উঠাই তাই কি স্বাদ হয়েছে।
হুম জালিটাই বেশি ভালো লাগে খাইতে। চাল কুমড়া। গদাই দেখো কাতল মাছ নিয়ে আসছে, আলু আর ডাঁটা দিয়ে রান্না করছি। ডাঁটা আর নাইও, কটা ছিল তুলছি আজকে।
গরম গো, বড় মাছের একটা টেস্টই আলাদা।
মাছটা পুরা তেল তেল ছিল, মাছটা পুরা তেল তেল ছিল।
হুম হুম তরকারিটা ভালো হয়েছে। খায় দেখো মাছটা সেই টেস্ট।
হুম, মাছ টেস্ট, তরকারিও টেস্ট হয়েছে।
হুম।
মাছটা খুব স্বাদ, মাছ স্বাদ লাগছে, তরকারিও স্বাদ হয়েছে।
কচু নাই আমাদের, কচু।
কি
কাঁচা দিয়ে আলু দিয়ে রান্না করছো না, খুব ভালো লাগতেছে।
আজকের তরকারিটা খুব ভালো হয়েছে, যেমন মাছ তেমন তরকারি।
তরকারি হয়েছে।
হুম।
দেখো না মাছটার মধ্যে কি তেল, এই যে মাছটার মধ্যে একদম তেল, মাছটার স্বাদ নাই গোনাকে,
খাও।
সেই সেই স্বাদ।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।